আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তাই এখানে হচ্ছে হলো 5 দিন বয়স চলে মিশরি ফাউমি অরিজিনাল মুরগির বাচ্চা। তাই এগুলো হচ্ছে হলো সাধারণত আমরা এক ভাইরা নিতে আসছে আপনার বাগেরহাট, মেবি টেকেরহাট থেকে ভাইরা আসছে। তা ভাইরা এখান থেকে 500 পিস বাচ্চা নেবে, আর 500 গেছে হচ্ছে হলো আপনার ভোলা। তা আমরা এখন আসলে মালটা রেডি করবো। তার আগে দেখাচ্ছি আপনাদের যাদের আসলে মিশরি ফাউমি মুরগির বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা আপনাদের নির্দিষ্ট জায়গাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যারা আসতে পারবেন না তাদের কিন্তু পেমেন্ট অবশ্যই আগে করতে হবে। যেরকম এই ভাইরা আসছে, এরা এসে নিয়ে গেছে পেমেন্ট করে। তো এখানে 12 ট্রে মাল আছে, প্রত্যেকটাতে আপনার 4 ট্রেতে দেওয়া আছে 41টা করে, আর বাকি 8 ট্রেতে দেওয়া আছে 42টা করে। তা আমাদের ট্রেগুলো কমপ্লিট হয়ে গেছে। তা ভাইরা এখন ভ্যানে করে চলে যাবে। তাই বড় ভাইরা হচ্ছে হলো এই দুই ভাই, সজীব ভাই আর আমার নামে নাম বাপ্পি ভাই, সাদা গেঞ্জিওয়ালা বাপ্পি ভাই। তা ভাইরা অনেক কষ্ট করে আমার কাছে আসছে। তা আপনাদের যাদের আসলে লাগবে যোগাযোগ করবেন আর পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর সবাই একটা জিনিস ভুল করেন, আমার ঠিকানা হচ্ছে যশোর বসুন্দিয়া, আর আমাদের এখান থেকে এসে বাচ্চা নিয়ে যেতে পারবেন। এবং যারা আসবেন না, আমরা বসুন্দিয়া বা যশোর থেকেই মাল পাঠাই থাকি, ঠিক আছে। তা আপনাদের যাদের লাগবে একদিন থেকে শুরু করে 1 মাস বয়সী মিশরি ফাউমির বাচ্চা, 5 দিন ডিফারেন্সে সব বাচ্চাই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তা ভাইরা আসছে অনেক দূর থেকে, ভাইরা আরও বাচ্চা নেবে। আপনাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই তিনজন আসছে। আসসালামু আলাইকুম।